আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আজকে আমরা হাঁসের গুরুত্ব সম্পর্কে জানব। হাঁস তুলনামূলকভাবে মুরগি অপেক্ষা অনেক বেশি খাবার খেয়ে থাকে, তবুও হাঁস পালন করা লাভজনক, মুরগির চেয়ে বেশি লাভজনক যদি ভালোভাবে করা যায়। হাঁসের জন্য অনেক প্রচলিত খাদ্য ব্যবহার করা যায়, ফলে খাদ্য খরচ কম পড়ে। মুরগি অপেক্ষা হাঁস অনেক বেশি ডিম পাড়ে। দ্বিতীয় বছর হাঁসের ডিম উৎপাদন বেশি হয়। দ্বিতীয় বছরের পর লেয়ার হাঁস পরিবর্তন করতে হয়, ফলে হাঁসের বাচ্চা ও বাড়ন্ত হাঁস পালন খরচ বাঁচে। হাঁসের ডিম মুরগির ডিমের তুলনায় পনেরো থেকে বিশ গ্রাম বেশি ওজন হয়। আবার উন্নত দেশে কিন্তু আপনার ডিম কি ওজন হিসেবে বিক্রি করা হয়, যদিও আমাদের দেশে হালি হিসেবে বা ডজন হিসেবে বিক্রি হয়, কিন্তু উন্নত দেশে ওজন হিসেবে বিক্রি হয়। হাঁস শেষ রাত্রে অথবা সকালে ডিম পাড়ে এবং ডিম সংগ্রহ করার পর খাবার দেয়া হলে হাঁস পালনকারীর আর কোনো কাজ থাকে না। এ সময় তিনি অন্যান্য কাজ করতে পারে। অনেক প্রকার শামুক যা ধান ও অন্যান্য ফসলের ক্ষতি করে। গবাদি পশুর এক ধরনের কৃমির জীবনচক্র শামুকের ভিতর বিস্তার শামুকের ভিতর বিস্তার করে। হাঁস এই সমস্ত শামুক খেয়ে ফেলে। হাঁস পানিতে অথবা ধানের ক্ষেতে বিচরণ করার সময় বিভিন্ন প্রকার পোকামাকড় খেয়ে ফেলে, ফলে জমিতে কীটনাশক ঔষধ ব্যবহার করার প্রয়োজন হয় না। জমিতে কীটনাশক ব্যবহার না করার ফলে ধানের জমিতে ধানের সাথে মাছ চাষ করতে সুবিধা হয়, ফলে বিশেষ ভারসাম্য রক্ষা পায়। হাঁস ধানের জমিতে চড়ার সময় বিভিন্ন ধান বিভিন্ন ধান গাছের গোড়া আলগা করে দেয়, ফলে জমিতে নিড়ানি দেওয়ার প্রয়োজন পড়ে না। পানিতে ধান রোপণ করার দুই সপ্তাহ পর হাঁস চড়তে দিলে ধান গাছের কোনো প্রকার ক্ষতি হয় না। পানিতে হাঁস বিচরণ করার সময় পানি আলোড়িত হয়, ফলে অক্সিজেনের পরিমাণ বেড়ে যায় এবং মাছের পুকুরে কৃত্রিমভাবে পানি আলোড়ন করার কোনো প্রয়োজন পড়ে না।
أستغفر الله الذي لا إله إلا هو الحي القيوم وأتوب إليه. أستغفر أستغفر أستغفر.
অনেক সুবিধা, তাই না? হাঁস ডুব দিয়ে পানি তল থেকে কাদা সংগ্রহের সময় কাদার মধ্যে জমে থাকা গ্যাস বিমুক্ত করে দেয়। গ্যাস অবমুক্ত হওয়ার ফলে মাছের স্বাস্থ্য ভালো থাকে। পানিতে হাঁস চড়লে মাছ দৌড়াদৌড়ি করে ও মাছের শারীরিক কসরত হয়। হাঁসের পায়খানা যেমন জমির উৎকৃষ্ট সার, তেমনি মাছের জন্য উন্নত মানের জৈব খাদ্য। জমিতে হাঁস চড়ার সময় হাঁসের পায়খানা জমির জন্য সার।
حسبي الله لا إله إلا هو عليه توكلت وهو رب العرش العظيم.
হাঁসের লিটার জমির জন্য সার হিসেবে ব্যবহার করা যায় এবং মাছের পুকুরে মাছের খাদ্য হিসেবে দেয়া যায়।
اللهم اكفني بحلالك عن حرامك وأغنني بفضلك عمن سواك.
ধান কাটার পর জমিতে হাঁস চড়তে দিলে ঝরা কুড়িয়ে খায়, ফলে ঝরা ধানের পরিপূর্ণ ব্যবহার হয়।
اللهم اكفني بحلالك عن حرامك وأغنني بفضلك عمن سواك. اللهم إني أعوذ بك من الجبن، وأعوذ بك من البخل، وأعوذ بك من من أرذل العمر، وأعوذ بك من فتنة الدنيا وعذاب القبر.
সাধারণত ধান গাছের থোর আসার পর ধানের জমিতে হাঁস চড়তে দিলে ধানের ক্ষতি করে। জমি চাষ করার সময় চড়তে দিলে পোকা খায় এবং জমিতে পায়খানা করে, ফলে জমিতে রাসায়নিক সার দেওয়ার কোনো প্রয়োজন পড়ে না। এছাড়া আরও বিভিন্ন ধরনের সুযোগ সুবিধা আসলে রয়েছে। হাঁস পালন যদি ঠিকঠাক মতো পারা যায় তাহলে অবশ্যই ইনশাআল্লাহ লাভজনক।
اللهم إني أعوذ بك من الجبن، وأعوذ بك من البخل، وأعوذ بك من فتنة الدنيا، وأعوذ بك من أرذل العمر، وأعوذ بك من فتنة الدنيا وعذاب القبر.
তো আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, আল্লাহ আপনাদের সবাইকে ভালো রাখুক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।